এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটা হলো, সুলতানা রাজি আপনি জানতে চেয়েছেন, এতদিন জেনে এসেছি রজব মাসে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান এই দোয়াটি বেশি বেশি পড়তে বলা হয়েছে রমজানের আগ পর্যন্ত। এখন শুনছি এটি নাকি সহি না। জনাব আপনার কাছ থেকে সঠিক তথ্যটি জানতে চাই। বোন সুলতানা রাজিয়া, হ্যাঁ, আপনি এতদিন পড়ে আসছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই জন্য আপনার খুব বেশি অনুতপ্ত হওয়ার কারণ নেই। কারণ প্রথমত এই দোয়াটির মিনিং বা অর্থের ভিতরে খারাপ কোনো কিছুই নেই, অতএব আপনি পেরেশান হওয়ার কোনো কারণ নেই। আর দ্বিতীয়ত হলো এই দোয়াটি এই দোয়াটি আমাদের বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে, জাল নয়, তবে এটি দুর্বল সূত্রে বর্ণিত। যেহেতু দুর্বল সূত্রে বর্ণিত সেজন্য এই দোয়াটিকে আমরা আপনার ইয়ে করব না, আপনার আমল করব না। তবে ফজিলতের ক্ষেত্রে যেহেতু এটা কোনো হালাল হারামের বিষয় না, ফরজ ওয়াজিবের বিষয় না, বিধায় এক্ষেত্রে আমরা যদি আমল করিও, এ দোয়া অনুযায়ী আমরা চলিও, তাতেও বড় কোনো গুনাহ হবে বিষয়টি সেরকম না। আর সেই সাথে আমরা কন্টিনিউ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া যদি কেউ পড়ে কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, যেহেতু বিষয়টি কোরআন এবং সুন্নাহ থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, সেজন্য আমরা বিশুদ্ধভাবে বর্ণিত বহু আয়াত এবং বহু দোয়া আছে, সেগুলো আমরা করব। আর এমনিতে যদি সাধারণভাবে কেউ এই দোয়ার উপরে আমল করেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তিনি আল্লাহর কাছে মানে সুন্নাহ মনে না করে এটাকে যদি আমল করেন তাহলে অবশ্যই তিনি সওয়াব পাবেন, এবং এটা একটা ভালো দোয়া, অর্থবহ দোয়া সেই অর্থে।